ইবুক অম্লান প্রেরণা। লেখক মোহাম্মদ রেহান উদ্দিন। ধরন Motivation, Life Lessons, Personal Growth. অম্লান প্রেরণা এমন এক ইবুক যা আপনার ভিতরের আলো জ্বালিয়ে দেবে। জীবনের প্রতিটি ধাপে আমরা কখনো হারাই, কখনো পাই, কিন্তু এগিয়ে যেতে হলে দরকার সঠিক চিন্তা, দৃঢ় মানসিকতা আর একটু প্রেরণা। এই ইবুকটি সেই প্রেরণাগুলোকে সংগঠিত, সহজ, বাস্তব ও মানসিক শক্তিদায়ক ভাষায় সাজিয়েছে। এই ইবুকে যা পাবেন: জীবনের বাস্তব অভিজ্ঞতা থেকে নেওয়া ৩০০টি অনুপ্রেরণামূলক বাণী। ব্যর্থতার পর শক্ত হয়ে দাঁড়ানোর মানসিকতা। লক্ষ্য, ধৈর্য, সময় ব্যবস্থাপনা ও নিজের প্রতি বিশ্বাস বাড়ানোর কৌশল। নীরব কষ্টে লুকানো সম্ভাবনার আলো। প্রতিটি মানুষের জীবনযুদ্ধে জয় পাওয়ার সঠিক মানসিক কাঠামো। সহজ ভাষায় গভীর সত্য, যা আপনার প্রতিদিনকে শক্তি দেবে। কেন এই ইবুক আপনার প্রয়োজন? মন ভেঙে গেলে শক্তি ফেরাবে। প্রতিদিনের অনুপ্রেরণা হিসেবে ব্যবহার করতে পারবেন। Social media content, reels, shorts তৈরিতেও সাহায্য করবে। জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো নেয়ার আগে স্পষ্টতা দেবে। আপনার ব্যক্তিগত উন্নতিতেও সহায়ক। স্ট্যান্ডার্ড মূল্য ১৯৯ টাকা। লঞ্চ অফার ১২৯ টাকা, সীমিত সময়। ইবুক পেতে এখনই পেমেন্ট করুন। ক্যাশ নগদ ০১৭২৬৩০৭০৬২। পেমেন্ট করার পর স্ক্রিনশট পাঠান ইনবক্সে। ইমেইল রেহানাডেন 19285 মেল। অম্লান প্রেরণা ৩০০টি অনুপ্রেরণামূলক বাণীর ইবুক। জীবনের যে ধাপে থাকুন না কেন, এই ইবুক আপনাকে নতুন আলো দেখাবে, নতুন ভাবনা, নতুন শক্তি, নতুন সাহস। ইবুক পেতে এখনই পেমেন্ট করুন। ক্যাশ নগদ ০১৭২৬৩০৭০৬২। পেমেন্ট স্ক্রিনশট পাঠান ইনবক্সে। সাথে সাথেই পিডিএফ আপনার কাছে পাঠানো হবে।